নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা তো প্রত্যেকেই রাস্তায় দেখে থাকো যে এই যে জিনিসটা ঝোলে বাড়িতে বা গাড়িতে বা দোকানে, যে কোনো জায়গায় ঝোলে, এটা কি জিনিস? এটা হচ্ছে লেবু লঙ্কা। তা লেবু লঙ্কা কিভাবে ঝোলাবে? এই যে ব্যবসায় উন্নতি নেই, বাড়িতে উন্নতি নেই, অফিসেও কোনো উন্নতি নেই, এই রকম ক্ষেত্রে সম্পূর্ণ ভালো না হলেও কিছুটা শান্তিতে থাকা যায়, কিছুটা আয় উন্নতি হয়, সেদিকে একটু লক্ষ্য রাখা উচিত। তাই বলবো, বাড়িতে, অফিসে বা দোকানে কোনো জায়গায় লেবু লঙ্কা ঝোলাতে হয়। অনেকেই ঝোলায়, কিন্তু এই ঝোলানোর কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো মেনে ঝোলানো উচিত। যারা এই লেবু লঙ্কা ঝোলানো মানে না, তাদের জন্য নয়, যারা মানো তাদের জন্য বলবো, তাদের উপকারের জন্য বলবো, তাদের যাতে ভালো হয় সেই দিকটা নজর রেখে আমি এই জিনিসটা বলছি। সব থেকে প্রথমেই বলবো, বিশ্বাসে মিলায় বসতে, তর্কে বহু দূর। তর্ক করলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। বাড়িতে লেবু লঙ্কা ঝোলালে কারুর কুনজর বাড়ির উপরে পড়বে না, অলক্ষ্মী প্রবেশ করতে পারবে না, কেউ কখনো ক্ষতি করতে পারবে না। যদি ক্ষতি করতে চায়, তাদের চোখের যে দৃষ্টি, এই লঙ্কা লেবু দেখলেই সেই দৃষ্টি নষ্ট হয়ে যায়। তাই শনিবার বা মঙ্গলবার এই কাজটা অবশ্যই করতে হবে। কখন করতে হবে? সূর্য ভগবান যতক্ষণ থাকবে সেই সময়ের মধ্যে করতে হবে। সূর্য ডোবার আগেও নয়, সূর্য ডোবার পরেও নয়। তাহলে কোন সুতো দিয়ে লেবু লঙ্কাটা গাঁথবে? প্রথম হচ্ছে হলুদ বা লাল, এই সুতো দিয়ে করলে ভালো হয়। 7টা লঙ্কা আর 3টে লেবু, এই নিয়ে ঝোলাতে হবে। প্রথমে দুটো লঙ্কা, তারপরে একটা লেবু, তারপরে 3টে লঙ্কা, একটা লেবু, তারপরে বাকি লঙ্কা আর একটা লেবু। তাহলে সব সময় বাড়ির যে কর্তা বা গিন্নি বা বাড়ির মালিক, সেই এই কাজটা করলে ভালো হয়। তাহলে কবে করবেন? সকালে উঠে না খেয়ে দরজায় জল টল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে সূর্য ভগবানকে জল দিয়ে, মাতা তুলসী রানীকে জল দিয়ে, ঘরে দেবদেবীকে পুজো করে তারপরে লেবু লঙ্কা ঝুলিয়ে দেবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন। শনিবার করে নিরামিষ খাওয়া অবশ্যই উচিত। বাবা গ্রহরাজ ভীষণ পছন্দ করেন। শনিবার কখনো আমিষ গৃহে ঢোকাতে নেই। শনিবারে এমনকি পুরুষরা যে কোনো নেশার জিনিস খেতে নিষেধ করেছে, এমনকি পানও নিষেধ করেছে। আর বাড়িতে নিরামিষ খেলে শনিদেব ভীষণ তুষ্ট হন, সমস্ত গ্রহ মজবুত থাকে এই শনিবারে নিরামিষ খেলে। আর লঙ্কা সবুজ বা লাল যাই হোক কোনো ক্ষতি নেই। আর লেবুর রংটা হলুদ হলেই বেশি ভালো হয়, সবুজ না হয়ে হলুদ হলেই বেশি ভালো হয়। তাহলে এই হলুদ লেবু এবং লাল বা সবুজ লঙ্কা যাই হোক গেঁথে ঝুলিয়ে দিন। তাহলে প্রত্যেক শনিবার করার দরকার নেই, মঙ্গলবার বা শনিবার করুন। করার পরে 10 দিন, 15 দিন, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ঝুলিয়ে রাখতেই পারেন, যতদিন লঙ্কা বা লেবু শুকিয়ে না যাচ্ছে ততদিন ঝুলিয়ে রাখা যায়। এখন তো ভীষণ গরম, এক সপ্তাহের মধ্যেই শুকিয়ে যাবে, তাই 2 সপ্তাহের মধ্যে পাল্টালে কোনো ক্ষতি নেই। শীতকালে কিন্তু মোটামুটি 1 মাস ভালো থাকে। এই লেবু লঙ্কা দেখবেন যানবাহন যখন নিয়ে বার করছে তখনও ওই লেবু লঙ্কা ঝোলানো থাকে। আর এই লেবু লঙ্কা বাড়িতে দিলে বা যে কোনো জায়গায়, দোকানে, বাড়িতে, ব্যবসার কাজে ঝুলিয়ে দিলে কোনো রকম নজর তো কারুর লাগবেই না এবং গৃহের মঙ্গল হবে, পজিটিভ এনার্জি প্রবেশ করবে। এই জন্য বলবো লেবু লঙ্কাটা পারলে বাড়িতে একটু সামনে অবশ্যই উত্তর পূর্ব দিকে ঝুলিয়ে রাখলেই ভালো। এখন বাড়ি কোন দিকে সেটার উপর আবার নির্ভর করছে কোন দিকে ঝোলাবেন। উত্তর পূর্ব দিকে যদি না হয়, উত্তর পূর্ব দিকে বাড়ির পিছনও যদি হয়, তাহলে উত্তর পূর্ব দিকে লেবু লঙ্কাটা ঝুলিয়ে দিন। আবারও বলবো লাল এবং হলুদ সুতো দিয়ে। এই লেবু লঙ্কা প্রত্যেকের নজর মানে কাড়ে, নজর কখনো লাগে না বাড়িতে। এটা এতই ভালো জিনিস অন্যান্য জিনিসের চেয়ে। এই যে অনেকে জুতো, ঝাঁটা, ঝুড়ি, ভাঙা ঝুড়ি এরকম বাড়ি যখন প্রথম তৈরি করে তখন তারা এইগুলো টাঙায়, কিন্তু এই জিনিসগুলো না টাঙিয়ে লেবু লঙ্কা দেওয়া খুবই ভালো, খুবই শুভ। তাই প্রত্যেককে বলবো যে বাড়িতে লেবু লঙ্কা ঝোলাও ঠিক নিয়ম মেনে। যারা মানো না তাদের জন্য তো আমি বলবো না, যারা মানেন তাদের জন্য বললাম। তাহলে লেবু লঙ্কার নিয়মটা পুরো বলে দিলাম, কিভাবে গাঁথবেন, কোন দিন দেবেন, কোন সময় দেবেন, কতদিন রাখবেন, সমস্তটাই বলে দিলাম। আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। বন্ধু বান্ধব সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং অবশ্যই আরও নেক্সট ভিডিও পাওয়ার জন্যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে দিন। প্রত্যেকে ভালো হোক, মঙ্গল হোক, শুভ হোক, ঈশ্বর মঙ্গল করুক, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করব। আজকের মতো বিদায়, নমস্কার। আশা করছি আবারও নেক্সট ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তাহলে কবে ঝোলাবেন বলে দিচ্ছি, শনিবার বা মঙ্গলবার সূর্য ওঠার পর, সূর্য ওঠার আগেও নয়, সূর্য ডোবার পরেও নয়। এই সময়টা কিন্তু মাথায় রাখতে হবে। লেবু লঙ্কা তো অনেকেই ঝোলান, কিন্তু নিয়মটা কি মানেন? মানেন না, তাই কাজ হয় না বা নজর লেগে যায় বাড়িতে, বা নেগেটিভ এনার্জিগুলো ঢুকে যায়, অলক্ষ্মীও ঢুকে যায়, যার জন্য ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ, বিবাদ সব সময় লেগেই থাকে। তাহলে শেষ।